হ্যালো গাইজ, আজকে একটা খুব সুন্দর জিনিস শেয়ার করবো, সেটা শেয়ারটা করা হয়নি। প্রেরণাদি, প্রেরণাদি মানে জগদ্ধাত্রী সিরিয়ালের সানভি এসেছিল প্রসন্নময়ীকে দর্শন করতে কৌশী অমাবস্যার দিন। তো প্রেরণাদির ভিডিওর থেকেই কিছু ভিডিও নেওয়া, তো সেই ভিডিওটা তোমাদের সাথে আজকে ব্লগে মার্চ করবো। অ্যান্ড অবশ্যই জানিও কেমন লাগলো, আর কে কে ভালোবাসো প্রেরণাদিকে সেটাও কমেন্ট করে জানিও।
তো বলছি কি, কিছু এইগুলো একটুখানি মাকে দেবো আমি। দেবো?
হ্যাঁ, এটা মায়ের জন্য।
হ্যাঁ, পড়াতে পারবো?
আমি করে দিচ্ছি।
আচ্ছা, আর এইটা তুমি, মানে এটা আমি আমার প্রসাদের জন্য এনেছি, তুমি এইটা দিয়ে আমাকে দিয়ে দেবে। আর এটা তুমি মাকে পরিয়ে দাও, আর এটাও মায়ের জন্য।
কোনো একটা দিনে পরিয়ে দেবো।
আচ্ছা।
জন্মদিন কবে?
কার, আমার?
হ্যাঁ।
আমার ডিসেম্বরের 20 তারিখ।
তাহলে ওই দিনই ডেট বুক রইল, করে দেবো।
ওই দিনকে পরিয়ে ছবি পাঠাবে আমাকে। ঠিক আছে। এই শাড়িটা আমি আলতা সিঁদুরার শাড়ি, এটা আমি আমার মায়ের জন্য এনেছি। অপূর্ব। এখন পুজো শুরু হবে, পুজোটাও তোমাদের দেখাবো। ওই পুজোটা করবে, তারপরে হচ্ছে সন্ধ্যা আরতি সবকিছু হবে, তোমাদের সব দেখাবো। এই মালাটা নিয়ে এসেছি, মানে অনেকটা বড় হয়ে গেছে নাকি?
না না, একদম এক্স্যাক্টলি।
ঠিক আছে, ঠিক আছে।
বাবারও চলে আসবে প্রায়।
বাহ, আমি মায়ের জন্য পছন্দ করে এই মালাটা এনেছি, ভীষণ অপূর্ব লাগছে। মালাটা পরানোর পর কিন্তু খুব সুন্দর লাগছে, বলো তোমরা।
তা আমার শাড়িটা যে বললে আমার জন্মদিনের দিন পরবে, আর আজকে একটুখানি গায়ে দিচ্ছ নাকি?
পড়াবো অবশ্যই, ওদিন প্রপার পড়াবো, আজকে মায়ের গায়ে টাচ করিয়ে
ঠিক আছে, ভালো হয়েছে, আমারও মনটা একটু শান্তি হবে।
এক্স্যাক্টলি
আর এই যে এত সুন্দর করে মাকে শাড়ি পরানো, সব তুমি পরাও?
একদম, কারণ মায়ের বিগ্রহ তো ছুতে পারে না সবাই, প্রতিষ্ঠিত বিগ্রহ একমাত্র সেবক ছাড়া সবাই তো ছুতে পারে না।
হ্যাঁ হ্যাঁ, তো সবাই ছুতে পারে না। হ্যাঁ হ্যাঁ, কি সুন্দর করে পরিয়েছো শাড়িটা, আর দারুণ করে সাজিয়েওছো, অপূর্ব লাগছে, সুন্দর।
বাচ্চা মেয়ে না,
হ্যাঁ, পুরো বাচ্চা তো একদম, পুরো পুটু সোনা লাগছে একটা। আমার তো মনে হচ্ছে আমি পারলে জড়িয়ে ধরে একটু আদর করতে পারলে ভালো হতো, সেটা এখন সম্ভব নয়।
সেটা ওই কালী পুজোর
সেটা কালী পুজোর সময় আমার সেই সুযোগটা হবে, আমি আসবো। Thank you মা, তোমার গায়ে আমার শাড়ি উঠেছে, আমি খুব খুশি হয়েছি।
দেখেছেন দিদি, যে ছোট পাড় বলছিলাম, যে ছোট পাড়টা ভালো লাগবে, কাকিমা বলছিল খুব সুন্দর আছে।
হ্যাঁ, ভালো লাগছে। সৌহার্দ্য এখন আমার দেয়া শাড়িটা একটু পরিয়ে দিচ্ছে।
প্রপার পড়াবো বার্থডে দিন,
হ্যাঁ, প্রপার পরানো হবে বাদের দিন, কিন্তু এখন আমি আশা করে এনেছি বলে তাই একটুখানি।
মা চেয়েছেন বলে।
হ্যাঁ, মা চেয়েছেন বলে খুব খুশি হয়েছি আমি।
তো কেমন লাগলো ভিডিওটা জানিও, আর মাকে কেমন লাগলো সেটাও কমেন্ট করে জানিও। মায়ের আরতি কিছু পার্ট ছিল, মায়ের পুজোর কিছু পার্ট ছিল, পুজো না মানে বেসিক্যালি আরতির পার্ট ছিল। আর প্রেরণাদির শাড়িটা ভীষণ সুন্দর লাগছিল মাকে, ওর বার্থডের দিন পরাবো, 20 ডিসেম্বর মেবি, সো সেদিন আবার পোস্ট করবো। সো কেমন লাগছিল মাকে জানিও, আর কেমন লাগলো ব্লগটা এটাও কিন্তু জানিও। তো চলো টাটা, খুব ভালো থেকো, ভালো রেখো সকলকে, নেক্সট ব্লগে দেখা হচ্ছে, টাটা।